তখন শয়তান বলতে থাকে যে এই ব্যক্তিটা সারা দিনের জন্য আমার কাছ থেকে, আমার চক্রান্ত থেকে, আমার ধোঁকাবাজি থেকে, আমার শয়তানি থেকে এই ব্যক্তিটা নিরাপদে চলে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা যখন মসজিদে প্রবেশ করি তখন মসজিদে প্রবেশের সময় একটা দোয়া রয়েছে। দোয়াটা আমরা অনেকেই জানি, কিন্তু এই দোয়াতে আমরা আসলে কি বললাম এটা আমরা জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো বান্দা যদি মসজিদে প্রবেশের সময় ডান পা আগে দিয়ে এই দোয়াটা পড়ে, কি দোয়া? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার জন্য রহমতের দরজাসমূহ খুলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়াটা যে ব্যক্তি পড়ে মসজিদে প্রবেশ করবে তখন শয়তান বলতে থাকে যে এই ব্যক্তিটা সারা দিনের জন্য আমার কাছ থেকে, আমার চক্রান্ত থেকে, আমার ধোঁকাবাজি থেকে, আমার শয়তানি থেকে এই ব্যক্তিটা নিরাপদে চলে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা যদি এই দোয়াটার অর্থ জানতাম আমাদের জন্য কতই না ভালো হতো। তারপরে আমরা যখন মসজিদ থেকে বের হয়ে যাই, এটা আসলে ধারাবাহিকভাবে বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি যতটুকু সময় পাই আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করব। আমরা যখন মসজিদ থেকে বের হয়ে যাই, বাম পা আগে রেখে, বাম পা আগে দিয়ে আমাদেরকে বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার জন্য অনুগ্রহ অনুগ্রহের দরজাগুলো খুলে দেন, আপনি আমার জন্য অনুগ্রহ করুন। সকলে বলি সুবহানাল্লাহ। তো এই যে অর্থগুলো, এই অর্থ যদি আমি জানতাম, আমরা জানতাম যদি এই অর্থগুলো, তাহলে আমাদের জন্য এই আমলগুলো যখন আমরা করতাম আমাদের মনের মধ্যে একটা তৃপ্তি আসতো যে আসলে আমরা কি বলতেছি।